পাহাড়ে সেনা শাসন দিয়ে রেখে যদি গণতন্ত্রের বুনিয়া ওড়াতে চান, আমরা বলতে চাই আপনি ফ্যাসিস্ট হাসিনার দোসর। আমরা বলতে চাই এখান থেকে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বকে বলতে চাই, আপনারা কি বোবা বধির কানে শুনেন না? আপনারা কি আমাদের কান্নাগুলো শুনতে পাচ্ছেন না? তাহলে কোন মুখে বলেন আপনারা বৈষম্যের অবসান করবেন? পাহাড়দের ঘরের উপর হামলা করে আপনারা কোন দিক দিয়ে দেশটাকে সাজাবেন? আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই বন্ধুগণ, এই দেশের পাহাড়দেরকে আপনি সহজ সরল ভাববেন না। আমাদের চোখ চিপা নাক বসা বলে আপনারা সহজ ভাববেন না। আমরা বলতে চাই, আপনারা যে লীলা খেলা শুরু করেছেন, এই লীলা খেলা আপনাকে শেষ করতে হবে। সেই দিন বেশি দূরে নয় বন্ধুগণ। আজকে আমরা শুনেছি, ইতিমধ্যে শুনেছি রাঙ্গামাটিতে মুহুর্মুহু হামলা করা হচ্ছে। আমরা জানি কাদের ইন্ধনে করা হচ্ছে। বন্ধুগণ, আজকের সেনাবাহিনীকে এক পাশ দিয়ে রেখে যে সেনা প্রত্যক্ষ মদদে, সেনা সেনাবাহিনীর প্রত্যক্ষ মদদে এই হামলাগুলো হচ্ছে। আমরা বলতে চাই, আজকের পাহাড়ে যাদেরকে নেওয়া হয়েছিল, একাশি বিরাশি যাদেরকে নেওয়া হয়েছিল, তারা এখানকার খেটে খাওয়া শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ। বন্ধুগণ, আজকে শুধুমাত্র।